ব্যক্তিগত না, ব্যক্তিগত ফেলে রাস্তায় মাল নিয়ে যায় ঘর করা হয়েছে।
এই যে আমাদের এখানে বাড়ি করেনি কেন? আমাদের এখানে ছোট বাড়ি এখন হয়নি, এই কারণে বাড়ি হয়নি, রাস্তা নেই।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর ২ নম্বর ব্লকের ৩ নম্বর লছমাপুর গ্রাম পঞ্চায়েতের খাটরাঙ্গা এলাকায় বেশ কয়েকটি বেহাল রাস্তা সংস্কার ও ঢালাইয়ের দাবিতে গতকাল প্রায় ৪ ঘন্টার বেশি সময় ধরে নিজেদের গ্রামীণ রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকাবাসী। তাদের অভিযোগ, ওই গ্রাম পঞ্চায়েতের গোয়ালাড়া খাটরাঙ্গা এলাকায় ১৩ কিমি রাস্তা বেহাল। পরে ঘটনাস্থলে উপস্থিত হয় খড়গপুর লোকাল থানার পুলিশ ও তার পাশাপাশি সেখানে যান খড়গপুর ২ নম্বর ব্লকের বিডিও সুব্রত ঘোষ, গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা মান্না ভক্তা, স্থানীয় তৃণমূল নেতৃত্ব বাপি ভক্তা। এদিন বিডিও এলাকার রাস্তা পরিদর্শন করেন। তিনি জানান যে এই মুহূর্তে ১৩ কিলোমিটার রাস্তা বানানোর ফান্ড নেই, তবে এলাকাবাসী চাইলে দিনে রাস্তাগুলি মোড়াম দিয়ে সংস্কার করে দেবেন। পরবর্তী বিভিন্ন দফতরে ঢালাই রাস্তার জন্য স্কিম করে সমস্ত কিছু জমা দেওয়া হবে। এই কথা শোনার পর বিডিওর আশ্বাসে এই অবরোধ উঠে যায়।
7, 7, 8, 9, মোটামুটি 10, 10.5 কিলোমিটারের রাস্তা আছে টোটাল যা বলেছে। তার মধ্যে পিন্টু অধিকারী টু ওই অর্থমূর্য যেটা বড় রাস্তা ওটা বাদ, ওটা না না ওটা বলছি, ওটা ধরলে তাহলে মোটামুটি 3 কিলোমিটার আরো এক্সট্রা অ্যাড করবে। 13 কিলোমিটার রাস্তা, 13 কিলোমিটার রাস্তা এই মুহূর্তে আমার কাছে কোনো সলিউশন নেই। আমি যদি বলি, জিজ্ঞেস করেন যে আমার কাছে কোনো পয়সা আছে কিনা, না এই মুহূর্তে নেই। তবে এই মুহূর্তে কিছু মোরাম দিয়ে আপাতত চলার যোগ্য এই বর্ষা যাতে করা যায়।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।